আব্দুর রহমান জামি, আল্লামা জামি আলাইহি রহমা, অনেক বড় আশেক রাসূল। তিনি এরকম নিয়ত করেছিলেন মদিনা যাবেন, নবীজির সাথে দেখা করবেন, নবীজি জিয়ারত করবেন মদিনা শরীফে গিয়ে। যখন ওখানে যাচ্ছিলেন তখন এমন অবস্থা, ওই মদিনার শহরের গভর্নর যিনি ছিলেন, ওই গভর্নরের স্বপ্নে এসে আমার দয়াল নবী দেখা দিলেন। সুবহানাল্লাহ। এসে বলতেছেন, জামি নামে, আব্দুর রহমান জামি নামে একজন ব্যক্তি আমার মদিনা শরীফে প্রবেশ করবে, আমার জিয়ারতের জন্য তাকে ঢুকতে দিও না। গভর্নর সাহেব নবীজির স্বপ্ন এসে জানে আমার নবী সুরত শয়তান ধরতে পারে না। মান রানি ফাকাদ রাল হাক, নবীকে দেখা মানে হাকিকতে নবীকে দেখা। সুবহানাল্লাহ বলে। নবীকে দেখেছে, নবীজি যখন নির্দেশ দিয়েছে তিনি দলবল নিয়ে সৈন্য নিয়ে দাঁড়িয়ে আছেন। যখন জিজ্ঞেস করলেন আব্দুর রহমান জামিকে, একজন হাত তুললেন, মার্ক করা হলো, বলতেছে আপনি বের হয়ে যান, তাকে ঢুকা যাবে না, আপনি ঢুকতে পারবেন না। বের করে দেওয়া হলো। তিনি পরের দিন আবার যাবেন, নিয়ত করেছেন যে দেখি পরের দিন কাফেলার সাথে ভিড়ের সাথে ঢুকে যাব মদিনা শহরে। তখন পরের দিন হওয়ার আগে ওই গভর্নর, মদিনার গভর্নরের স্বপ্নে এসে আমার নবী বললেন যে সে ভিড়ের মাধ্যমে ঢুকতে পারে, তাকে আটকাও। পরের দিন আবার ভিড়ের থেকে তাকে বের করে বের করে দেওয়া হলো, মদিনায় ঢুকতে দিল না। তৃতীয় দিন যখন ঢুকবে বলতেছে, এরকম এসেছে যে ওয়াকিয়ার মধ্যে যে সে তিনি নিয়ত করেছেন যে ভেড়ার পালের সাথে পশু পাখি যে পাল আছে ওই ভেড়া বকরির পালের ভিতরে লুকিয়ে যাবে, একটা ছাল পড়ে। নবীজি তৃতীয় দিনের স্বপ্নে এসে বলেন, ভেড়া বকরির মাঝখান দিয়ে লুকায় লুকায় আসতে পারে, তাকে ধরো। যখন এভাবে ধরার কথা বললো, তৃতীয় দিন এসে তেনাকে ধরলো, আল্লামা জামিকে ধরে বের করে দিল আর ধমক দিল, তোমাকে তিন তিনবার নিষেধ করলাম, তারপর কেন ঢুকছো? ধমক দেওয়ার পরে আল্লাহু আকবার, যখন ধমক দিয়ে বের করে দিলেন আল্লামা জামিকে, হায়, এই ওয়াকিয়াটা যখনই মনে পড়ে হৃদয়টা কেঁদে উঠে হু হু করে। তখন ওই গভর্নরের স্বপ্নে আল্লাহ নবী এসে বলতেছে, এ গভর্নর, এ আমার উম্মত আশেক জামিকে বের করতে বলেছি, বকা কেন দিলা? বকা কেন দিলা? বকা তো দিতে বলি নাই, কেন বকা দিয়েছো? বলে ইয়া রাসূলুল্লাহ ভুল হয়ে গিয়েছে, বকা বারবার ঢুকছিল, এই জন্য আপনি নিষেধ করছেন। বলে না না, সে তো আমার আশেক, আমার পাগল, আমি তাকে ঢুকতে এজন্য দিচ্ছিলাম না যে সে যদি আসে তার হৃদয় এত দক্ষ, এত দুঃখ, এত কষ্ট, আপনরা এত কষ্ট দিয়েছে, দুনিয়ার মারা মারা ফেরা, দুনিয়াদারির মধ্যে যখন ডুবেছিল ওই দুঃখ কষ্ট তার ভিতরে পেরেশানি, সে আসতেছে আমার কাছে, আমি নবী মুস্তাফাকে এত ভালোবাসি, আমার কাছে আসতেছে দুঃখ শোনানোর জন্য। আমি নবী মুস্তাফা তাকে এত ভালোবাসি, সে যদি মদিনা শরীফে হাজিরা হয় আমি আর রোজা থাকতে পারবো না, আমাকে কবর থেকে উঠে আসতে হবে। সুবহান।